আজকে তারা অপপ্রচারে লিপ্ত হয়েছে এবং এই এই অপপ্রচারকারীদের মুখোশ আমরা অচিরেই খুলে দেব এবং আমরা ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করব।
এ ধরনের অপবাদ বা কুচক্রী মহল বিএনপির সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য পায়তারা চালাচ্ছে। নাটোরের জেলা বিএনপির মানকে ক্ষুণ্ণ করার জন্য অপচেষ্টা লিপ্ত আছে। আমরা এদের মুখোশকে খুলে দিতে চাই। সেই সাথে আমরা আরও বলতে চাই, আমরা নাটোর বিএনপি ঐক্য আছি এবং ঐক্য থাকবো এবং দুলু ভাই আমাদের পাশে আছে, ইনশাআল্লাহ উনি সবসময় আমাদের পাশেই থাকবেন।
আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন, ষড়যন্ত্রমূলক। আর এই কলেজের নামটাকে একটা সুনাম আছে, উপজেলা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। আমার মনে হয় যে কেউ এই সুনামটা নষ্ট করার জন্য এরকম একটা অনলাইন থেকে, কোথায় থেকে ভুয়া অনলাইন থেকে এরকম একটা নিউজ আসছে। বরং বুলবুল ভাইয়ের যে নাম আসছে, বুলবুল ভাই সবসময় প্রতিষ্ঠানকে সহযোগিতা করে বিভিন্ন সময়, এখন পর্যন্ত, পূর্বে থেকে এখন পর্যন্ত সবসময় সহযোগিতা করে, প্রতিষ্ঠানের উন্নয়ন চায়। তার বিনিময়ে উনি কখনো কোনো দিন কিছু চাইও নি, আমি এরকম কখনো দিও নি বা এরকম কোনো লেনদেন হয়নি। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট এবং এই কলেজের সুনাম নষ্ট করার জন্য এবং আমার সুনাম নষ্ট করার জন্য এই ধরনের একটা।